এটা ফারায়েজের বিষয়, কে কতটুকু পায়। সূরা নিসার মধ্যেও আসছে, কারোর জন্য এক অষ্টমাংশ, কারোর জন্য যদি, যেমন একজন স্ত্রী যদি মারা যায়, তার যদি কোনো সন্তান থাকে তাহলে স্বামী এক অষ্টমাংশ পায়, যদি না থাকে এক চতুর্থাংশ পায়। ছেলে সন্তান থাকলে সে কি পরিমাণ পাবে, এই যে একটা ইয়ে আছে, ওই অনুযায়ী এই তার টাকা পয়সা যা কিছু আছে এগুলো বন্টন হবে। আর কেউ যখন ইন্তেকাল করে তখন পৃথিবীতে এই একটা জায়গায় আছে যে মানুষ অনায়াসে তার মালিকানায় কোনো কিছু চলে যায়, সেটা হলো যে একজন ব্যক্তি যখন ইন্তেকাল করে তার ওয়ারিসদের মধ্যে তার মালিকানার সমস্ত সম্পদগুলো তার ওয়ারিসদের মধ্যে চলে যায়। এখন কার মালিকানায় কতটুকু গেছে এটা হচ্ছে ফারায়েজের ভিত্তিতে অঙ্কের মাধ্যমে কতজন ওয়ারিস আছে সেটার মাধ্যমে অংশটাকে বের করে নেয়। ওই অংশটা বের করে এইভাবে এটা বন্টনটা হবে।
একটু আগায় বসে।
আর কতজন ওয়ারিস আছে এগুলো আগে ফাইন্ড আউট করতে হবে, কে কতটুকু পাবে সেই হিসাবে ভাগ করে এরপরে ওই হিসাবে দিলে টাকা পয়সা পাবে। যাই হোক, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد.
হুজুর বসেই পড়তে পারবেন, বসেই।
পিছন থেকে আমার ফেস দেখা যাচ্ছে না। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال الله عز وجل في التنزيل العزيز: أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال النبي صلى الله عليه وسلم: إن الميت كالغريق المتغمس، أو كما قال النبي صلى الله عليه وسلم. আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, যে আপনাকেও একদিন মৃত্যুর স্বাদ চাখতে হবে, আপনিও একদিন দুনিয়া থেকে বিদায় নেবেন। পৃথিবীতে একজন ব্যক্তিও ছিল যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে বলে দিয়েছিল সে অনুমতি নিয়ে তার কাছে যাবে, অনুমতি নিয়ে তাকে নিয়ে আসবে, যদি থেকে যেতে চায় তাকে রেখে আসবে। তো এই ইচ্ছাধিকার আর অন্য কাউকে দেওয়া হয় না, একজনকেই দেয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি যেখানেই থাকো না কেন তোমাকে সেই জায়গাতেই মৃত্যু তোমাকে আচ্ছন্ন করে নেবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম।
মুশাইয়াদা, তুমি যদি তোমাকে সংরক্ষণ করার জন্য একটা সেফ জোনও তৈরি করো, সেটা যত মজবুত কেল্লা হোক না কেন, সেই জায়গাও মৃত্যু তোমাকে গিয়ে নিয়ে নিবে। এই জন্য তুমি যেখানেই যাও না কেন, মৃত্যু তোমার থেকে কখনোই, তুমি মৃত্যু থেকে বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারে না। আমাদের নিকটবর্তী অতীতকালে যদি আমরা যাই, তারও আগে যদি যাই, আমাদের পূর্বে আরো অনেক ক্ষমতাধর বাদশা ছিল, ক্ষমতাধর বিজ্ঞানী ছিল, এবং প্রযুক্তি সেই সময়ে যা ছিল সেই সময়ের দিক থেকেও তারা চিকিৎসা বিজ্ঞানের হেকিমি গাছগাছড়ার মাধ্যমে যত চিকিৎসা ছিল, রাজা বাদশারা অনেকে চেষ্টা করছে যত ধরনের ট্রিটমেন্ট আছে সেগুলোকে আমরা সম্রাট আকবর আমাদের পাশেই পার্শ্ববর্তী দেশেই, তো যখন ইন্তেকাল করে সেও চাইছিল, সবাইকে একত্রিত করছিল কিভাবে আমাকে রক্ষা করা যায়, সেও দুনিয়াতে থাকতে পারবে, কেউ পারবে না। এটা হচ্ছে চিরন্তন সত্য যে একটা সময় আমরা দুনিয়াতে আসব, কিছুদিন থাকবো, আবার চলে যাব। এ কারণে আল্লাহ তাআলা বলেন যে আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালতানজুর, ভালোভাবে লক্ষ্য করে দেখো, দুনিয়ায় যত সময় তুমি থাকবা তোমার মধ্যে যেন এই চেতনাটা থাকে যে ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী কালকের জন্য তুমি কি পাঠাচ্ছ। আমরা এখানে বসে আজকে পুরা দিনের একটা সামারি বের করি, সকাল থেকে নিয়ে আমরা কি করছি, আজকে আমাদের খাওয়া দাওয়া, আমাদের বিশ্রাম, কোনো কিছুই আমাদের তেমন কোনো কিছু পিছে থাকিনি। আমরা আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো হয়েছে, আরাম আয়েশ ঘুমও ঠিক মতো হয়েছে, কিন্তু আমরা একটু চিন্তা করে দেখি আজকে শুক্রবার আমরা কয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ প্রেরণ করেছি, আজকে আমরা সূরা কাহাফটা তেলাওয়াত করছি কিনা। আমি নিজের কাছে জিজ্ঞেস করি, আমি আমাকে বলতেছি, আমি আমার কাছে জিজ্ঞেস করি। অনেকেই রুটিনবদ্ধভাবে ফজরের আগে সূরা কাহাফ তেলাওয়াত করে নেয়, অনেকেই রুটিনবদ্ধভাবে ফজরের আগে পরে মামুলাতগুলো আদায় করে নেয়, কিন্তু এটা আমাদের প্রত্যেক দিন আমাদের অবস্থান অনুযায়ী ধীরে ধীরে আল্লাহ তাআলার আনুগত্যের দিকে সামনে আগানো। এটা যদি না করি একটা সময় আমাদের পিছনে যদি যাই, আমি আমার কথা বলি, মনে পড়ে যে শিশু 1-2 তে পড়তাম, বাবা মায়ের কোলে উঠতাম, একটা পর্যায়ে তাদের স্থানে আমরাও এসে দাঁড়িয়েছি, আমরা হচ্ছে পরবর্তী, তারা পূর্ববর্তী। তো যখন একজন মানুষ আমাদের থেকে বিদায় নেয়, তাদের উপরে আমাদের কিছু হক আছে। সেই হকটা হলো যে তারা আমাদের আশায় থাকে যে আমাদের জন্য মাগফিরাত কামনা করবে, আমাদের জন্য কিছু সওয়াব। তো তাদের নিয়ে কিছুটা চিন্তা ভাবনা করা, তাদের জন্য আমাদের কিছু করা, এটা আমাদের এই জাগতিক জীবনে আমাদের অন্যান্য যত হক আছে সেই হকের মধ্যে এটাও একটা হক, মৃত ব্যক্তিদের হক। এই জন্য আমরা আমাদের নিকটবর্তী দূরবর্তী আত্মীয় স্বজন যারাই গিয়েছে সমস্ত মুমিনদেরকে দোয়ার মধ্যে শামিল করব। দৈনিক চেষ্টা করব, দৈনিক 5 ওয়াক্ত না পারলে অন্তত সকাল সন্ধ্যা সূরা ফাতিহা পড়ব, তিনবার সূরা ইখলাস পড়ব, পারলে সূরা ইয়াসিন পড়ব, পড়ে সমস্ত মুমিনিন মুমিনাতদের জন্য দোয়া করব, নিকটবর্তী দূরবর্তী সকল আত্মীয় স্বজনদের জন্য দোয়া করব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তির অবস্থা ওরকম যে কাল গরিকিল মুতাগাব্বিস, একজন ব্যক্তি যখন সাঁতার জানে না, আর এরকম ব্যক্তি যদি নদীতে পড়ে যায় বা এমন কোনো পানির মধ্যে পড়ে যেখানে তার ঠাঁই নাই, তো সে কি করে? বারবার বাঁচার জন্য চেষ্টা করে, হাত উঁচু করে যে আমাকে কেউ তুলে নাও। মৃত ব্যক্তির দৃষ্টান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তির সাথে দিয়েছেন। যে ব্যক্তি সাঁতার জানে না, পানিতে পড়ে গেছে, সে যেরকম আশায় থাকে, মৃত ব্যক্তি ওরকম আশায় থাকে যে আমার সন্তানেরা আমাকে কিছু পাঠাবে, আমার নাতি নাতনিরা কিছু পাঠাবে, আমার পুত্র পুত্রী কিছু পাঠাবে। তারা আমাদের জন্য অনেক কিছু করে, আমরা তাদের জন্য। এই জন্য আমাদেরই এক ভাই মসজিদের নিয়মিত মুসল্লি, যার বাসায় আমরা বসে আছি, জনাব আফজাল ভাই, ওনার শাশুড়ি ইন্তেকাল করেছেন। ওনার আরো আত্মীয় স্বজন এই মজলিসে আছেন। তো তার মাগফিরাত কামনার জন্যই আজকে এখানে আমাদের একত্রিত হওয়া। ওনার পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, সুস্থতা কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন সার্বিক ক্ষেত্রে আপনাদের কল্যাণ ও মঙ্গল করুন, যে আপনারা আপনাদের মূল্যবান সময় নিয়ে তার আহ্বানে আজকে মাগফিরাত কামনার এই জায়গায় একত্রিত হয়েছেন, এবং তার জন্য দোয়া করি। আমাদের নিকটবর্তী দূরবর্তী বাবা মা সকল আত্মীয় স্বজনদের জন্য দোয়া করি, সমস্ত মুমিনিন মুমিনাতের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলের কবরকে জান্নাতের সাথে সমৃদ্ধ করুন।
আমিন।
তোমরা সবাই।